ভালো না, ওনার শারীরিক ওনার শারীরিক মানসিক অবস্থা বিধ্বস্ত, উনি ভালো না ভাই, বুঝতেই পারছেন।
জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমির ছেলে সেনাবাহিনীর ব্রিগেডিয়ার আমান azmi কোনোভাবেই যেন ভালো নেই। তার শরীর অনেক বেশি খারাপ, ঠিকমতো কথাও বলতে পারছে না, আবোল তাবোল বলে। আট বছর Ayna ঘরে থেকে যেন পাগলের মতোই হয়ে গেছে azmi. এভাবে যেন আবেগে আপ্লুত হয়ে কথাগুলো বলতেছিলেন জামায়াতে ইসলামী আমির ডক্টর মোহাম্মদ shofikur রহমান।
জন্য আমরা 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 এটার ব্যাপারে ইনশাল্লাহ উদ্যোগ নেব। ওনার সাথে
প্রিয় দর্শক, আট বছর Ayna ঘরে থেকে আজমির শরীরে ও মানসিক কতটা ক্ষতি হয়েছে তার নিজের মুখে প্রকাশ করতে পারছিলেন না ডক্টর shofikur রহমান। এ সময় shofikur রহমান সাংবাদিকদের বলেন, আমান azmi যেন কোনোভাবেই ভালো নেই, পাগলের মতো হয়ে গেছে, ঠিকমতো কথাও বলতে পারে না, জানে না সামনে কি হবে। তবে তার পরিবারের সাথে কথা বলেছি, তার ভালো কোনো ট্রিটমেন্ট প্রয়োজন, এখন সেই ব্যবস্থাই করা হবে।
ওই ওই নেওয়ার মতো পজিশনটা ওনার নাই। এই জন্য
এ সময় এই আমির আরও বলেন, আজমির শরীরের কোনো অবস্থা ভালো না, উনি কারো খোঁজ নিতে পারেন না, তাই উনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। এ সময় সর্বশেষ এই আমির বলেন, আমরা উনাকে দেখতে গিয়েছিলাম, উনি উনিশশো সতেরো দিন এই জগৎ থেকে আলাদা ছিলেন, যার কারণে উনার শরীর যেন একেবারেই পড়ে গেছে।
দেখতে গিয়েছিলাম, আপনারা জানেন, সরি উনিশশো সতেরো দিন এই জগৎ থেকে আলাদা ছিলেন তিনি সম্পূর্ণ।
তার মধ্যে তার বউটাও তার কাছে নেই। নিঃসঙ্গ জীবনটা নিয়ে সত্যি অনেক খারাপই যাচ্ছে আজমির। এভাবে যেন আজমির বর্তমান করুণ অবস্থা নিয়ে কথাগুলো বলছিলেন ডক্টর shofikur রহমান। প্রিয় দর্শক, আজমির দুই হাজার ষোলো সালে বাইশে আগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইশারায় তার সাদা বাহিনী দিয়ে আজমিরকে তুলে নিয়ে গুম করা হয় এবং কি Ayna ঘরে নামে ছোট্ট একটি ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল। আর ওইখানেই দীর্ঘ আট বছর থেকেছিল। আট বছর থেকে আট বছর পর সরকার পদত্যাগের কারণে নতুন সরকার আসার কারণে ছাড়া পেয়েছে। আর বাড়িতে এসে দেখে তার স্ত্রী তাকে ছেড়ে অন্য তন্ত্রে বিয়ে করে নিয়েছে, তাও আবার এক বছর আগে। আর এই সকল ধাক্কা সইতে না পেরে প্রায় পাগলের মতোই হয়ে গেছে সেনাবাহিনী ব্রিগেডিয়ার অফিসার আমান azmi.